নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
হুম।
এখন বাজে তিনটে। আজকে এখান থেকেই ব্লগটা শুরু করছি, কারণ তিনটের সময় আমি উঠেছিলাম। উঠে বুনি কলেজ যাবে কলকাতায়, কলেজ নয় ওর পরীক্ষা আছে, কলকাতাতে পরীক্ষা দিতে যাবে।
হুম।
দুটো পেপারে পরীক্ষা আছে।
এই টিফিনটা ভালো তো
আমি চিকেনচাওমিন বানিয়েছি, তো ওইটাই টিফিনের মধ্যে দিয়ে দিলাম। আর করেছি ডালিয়া।
টিপে আঁটবি এই যে।
দুটো পেপার পরীক্ষা যেহেতু, তাই জন্য যে গিয়ে একটা টিফিন খাবে, আর পরীক্ষার আগে সেকেন্ড পরীক্ষাটার আগে একটা টিফিন খেয়ে নেবে।
হুম। তারপর পরশু দিনেরটা দেখেছিলি কী অবস্থা হয়েছিল? সেই গাজরের পায়েসের পুরো একদম দুধটা পড়ে গিয়েছিল।
এই ডালিয়াটা সবাইকে খাওয়াবে।
ঠিক আছে। দেখ, সকালবেলা ভোরবেলা উঠলে যে শিশিরের ঠান্ডা হাওয়াটা নাকের ডগটায় লাগে, তখনই হাঁচিটা হয় বল।
ডালিয়াটা একটু ঠান্ডা করে নেব, তারপর লাগিয়ে দেবো ঢাকাটা। যাই হোক, মা যেহেতু নেই, সকাল করে একটু উঠে টিফিন বানিয়ে দিতে হয়, তখন মা করে দিত। মা নেই তো আমি করে দিলাম। আর ও সমস্ত কিছু গুছিয়ে রেডি হয়ে গেছে। আমি টিফিনগুলো ওপর চামচ দিয়ে দিলাম, দুটো চামচ দিয়েছি। আর এই যে দেখুন বাপি গাড়ি বের করে রেডি হয়ে গেছে, ওকে স্টেশনে তুলতে যাবে বলে।
এটা খোল, ফ্লাক্সটা যা।
স্টেশনে নয়, বাস স্ট্যান্ড।
মাকে প্রণাম করেছিলি?
আগে বাসে করে তারপর আরামবাগ স্টেশনে যাবে, ওখান থেকে ট্রেন ধরবে। অনেক বন্ধু আছে, তো বন্ধুরাও বাসে চেপে যাবে। তো বাপি এখানে গাড়ি বের করে নিচ্ছে, আমিও সঙ্গে সঙ্গে যাচ্ছি।
প্যান ফটিটা লিখে দিতাম মনে করে ওষুধটা।
কিটা? হ্যাঁ রে, আমার ব্যাগে তো এখন রাখাই নেই।
হ্যাঁ,
আচ্ছা বলছি তোর অ্যালার্জি ট্যালার্জির গুলো
বিলাসুরিয়াম লিখলি তো?
আজকে।
হ্যাঁ।
এটা হলো কলকাতার ইকো পার্ক। আর বুনি ওখানে ক্যামেরা বন্দি করে এনেছে, তো সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বুনি সেদিনে ট্রেনে যায়নি, তো ওরা বললো যে ওরা অনলাইনে বাসে টিকিট কেটে নিয়েছে, কারণ সেদিনে ট্রেনে একটু প্রবলেম ছিল, ট্রেন লাইন বাগানো সারানো হচ্ছিলো, তো সেই জন্য ট্রেনে প্রবলেম ছিল বলে ওরা বাসেই গেছে। কারণ ওর বন্ধুরা বাসে ননস্টপ বাসের টিকিট কেটে নিয়েছিল অনলাইনে, সেটা বুনিকে বলেনি। তো ওরা আরামবাগ থেকেই যেহেতু বাসে যাবে, বুনি ভেবেছিল যে ট্রেনে যাবে, তো ট্রেনে যায়নি, ওরা টিকিট কেটে নিয়েছিল আগের থেকে, তো বাসে গেছিলো। এটা হলো ইকো পার্ক, তো সেটা ক্যামেরাবন্দি করে এনেছে বুনি, তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম এইমাত্র। আর ওখানে সময় মতো বুনি পৌঁছে গিয়েছিলো। পৌঁছে পরীক্ষা দিয়ে দেওয়ার পর তারপরে এটা হলো ফেরার পথে বাসে চেপেছিল, মানে আসার সময় ট্রেন ছিল, কারণ ওরা দেখেছিল অনলাইনে। এখন নানা রকম অ্যাপস আছে তো, যার থেকে জানতে পারা যায় ট্রেন আছে কি না। ট্রেন ছিল ছটা দশের ট্রেনটা ধরবে, আর এটা বাসে ছিল তখন জ্যাম ছিল বাসে। তো বুনি চারিপাশের একটু ভিডিও করে নিয়ে এসেছিলো। আর এটা ছিল কলেজ স্ট্রিট। তো এখানে প্রচুর পরিমাণে বই বিক্রি হচ্ছিলো। তো বুনি বুনি বলছিল যে একটা বই কিনে নেওয়ার জন্য। দিয়ে বাসটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল বলে, কিন্তু বেশিক্ষণ আর দাঁড়িয়ে থাকতে হয়নি, অপেক্ষার অবসান হয়েছে, শেষ পর্যন্ত বাস ছেড়েছে। তো বাসে করে আবার চলে আসছে হাওড়া স্টেশন, হাওড়া থেকে ট্রেন ধরবে। আর এটা হলো হাওড়া ব্রিজ, যেটা হচ্ছে পশ্চিমবঙ্গের ঐতিহ্য ধরে রেখেছে এখনও। প্রচুর মানুষ পানের পিক ফেলে, ওখানে লেখা আছে, নিষেধ করা আছে, তার সত্ত্বেও ফেলে। পশ্চিমবঙ্গের মানুষ প্রচুর নোংরা, শোনে না কেউ। দিয়ে এটা এখন বাসটা এখন ব্রিজের মধ্যে প্রবেশ করছে, তো আপনারা দেখতে থাকুন। ট্রেনের মধ্যে বিভিন্ন রকম ফল বিক্রি হয়। তো এখন যেহেতু শীতকাল, কমলা লেবুর প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছিলো। তো বুনি বাড়িতে কমলা লেবু নিয়ে এসেছিলো। আর এদিকে বলছিল খিদে পেয়ে গেছে, তো ঝালমুড়ি মাখতে বলেছিল, তো ঝালমুড়ি খেয়ে নিয়েছিল। আর নিয়ে এসেছিলো কলা। তো ট্রেনে একটু কলার দামটা কম হয়, সেজন্য বুনি অনেকটা পরিমাণ কলা এনেছিল, কলা আর কমলা লেবু এনেছিল। যাই হোক, কলকাতা থেকে আরামবাগ আসতে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগে। তো বুনি এখন আরামবাগে পৌঁছে গেছে, আর আরামবাগ স্টেশন থেকে বাস স্ট্যান্ডে চলে এসেছে বাসে ওঠার জন্য। তো নটা পঁয়ত্রিশে একটা বাস আসে আমাদের এইদিকে, তো ওই বাসটাতে ওঠার জন্য এসেছিলো সবাই মিলে। তো বুনির বন্ধু বুনিকে বলেছিল যে আমি বাইক নিয়ে এসেছি, তো বাসে ওঠার আর দরকার পড়বে না, বাইকেই বাড়ি চলে চল। দিয়ে বলে বুনি বাইকে বাড়ি আসছিলো বন্ধুর সাথে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।